ইংল্যান্ডের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট দ্য হান্ড্রেডের নতুন আসর শুরু হয়েছে মঙ্গলবার। উদ্বোধনী ম্যাচেই নাটকীয় কিছু ঘটনা ঘটেছে। টি টোয়েন্টি ফরম্যাটের ম্যাচটিতে লন্ডন স্পিরিটকে চার উইকেটে হারায় ওভাল ইনভিনসিবল। তবে ম্যাচের ফলাফলের চেয়েও আলোচনার কেন্দ্রে মাঠে আচমকা শিয়ালের দৌড়ের মতো ঘটনা। মাঠে অবশ্য নানা প্রাণী ঢুকে পড়ার দৃশ্য নতুন নয়, তেমনই এবার ইংলিশ প্রতিযোগিতায় হানা দিল শিয়াল, যে কারণে প্রায় এক মিনিট হান্ড্রেডের উদ্বোধনী ম্যাচের খেলা বন্ধ ছিল। ম্যাচের দ্বিতীয় ইনিংসে চলাকালে সেটি হঠাৎই মাঠে ঢুকে পড়ে। ওই সময় লক্ষ্য তাড়া করে ব্যাট করছিল ওভাল। কিছুটা দৌড়ে নিজে নিজে পড়ে শিয়াল মাঠ ছাড়লে ফের বল মাঠে গড়ায়। এছাড়াও আলোচনায় রয়েছে স্যাম কারানের করা অবিশ্বাস্য স্লো একটি বল। ব্যাটারদের বোকা বানাতে হঠাৎই সিম মুভমেন্ট ও গতি কমিয়ে আনার কৌশল অবলম্বন করতে দেখা যায় পেসারদের। উনিশতম ওভারের চতুর্থ ডেলিভারি অনেকটা লেগ স্পিনের ভঙ্গিতে পেছন থেকে খুবই অল্প গতিতে ছাড়েন কারান। স্পিড মিটারে সেই বলে গতি দেখায় ঘন্টায় মাত্র পঁচাত্তর দশমিক ছয় কিলোমিটার। বর্তমানে স্পিন বোলাররা সফলতা পেতে নানা ভেরিয়েশন আনতে দেখা যায়। কখনো অনেক গতি কিংবা কখনো লাইন লেন্থের সঙ্গে গতির বিভ্রান্তিকর মিশেলে তারা ব্যাটারদের ফাঁদে ফেলেন। সেই হিসেবে পেসার কারানের ডেলিভারিটি নিশ্চিতভাবে ব্যাটারের জন্য বিভ্রান্তি তৈরি করেছিল।